আমরা ইসলাম নিয়ে কাজ করব তো দূরে থাক, এখন হুজুরদের মধ্যেই তো মারামারি শেষ নাই, হুজুরদের মধ্যেই লাগালাগি, মানুষের মধ্যে বিভেদ, ছোট্টখাট্ট মতানৈক্য নিয়ে বিশাল ফারাক, ছোট্টখাট্ট কথাবার্তা নিয়ে নিজেদের মধ্যে মারামারি, হানাহানি। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাও না। আজকে একজন মুসলমান আরেকজন মুসলমানের নামে মামলা করে, এক আলেম আরেক আলেমের নামে মামলা করে, মতানৈক্য থাকতেই পারে, সাহাবীদের মধ্যে মতানৈক্য ছিল, ছোট্টখাট্ট ভুল সবার থাকতেই পারে, বড় বড় ভুলও থাকতে পারে, কিন্তু এই বলে আমি আমার ভাইয়ের নামে মামলা করব, আমি আমার ভাইকে দোষারোপ করব, আমি আমার ভাইকে খারাপ অবস্থান করব, কামড়া কামড়ি করে নিজেদেরই তো শেষ করে দিচ্ছেন। আল্লাহ আমাদের বুঝদান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সবিশেষে একটি ইসলামী সঙ্গীতকে আমি বিদায় নিচ্ছি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবো স্বস্তি। ফরজে নিয়ে তোমার আমার নেই নফল সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, ঠিক না? টুপি দেখায় কয় সুন্নি, টুপি দেখায় কয় হবে, আরে কি জ্বালা। ফরজ নিয়ে তোমার আমারই নেই নফল সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে এই জালিমেরা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, এই সুযোগে মুনাফেকেরা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবো স্বস্তি, কে কোথায় পাবো স্বস্তি। আল্লাহ বুঝদান করুক, পান আমিন। আব্বাসী হুজুর একটা কথা আছে যে মাসলাক যার যার দিন ইসলাম সবার, ওনার এই কথাটা খুবই ভালো লাগে। উম্মার এই ক্লান্তি লগ্ন অত্যন্ত দরদি তিনি। তো যাই হোক, আল্লাহ বুঝদান করুক। তো কিছুদিন আগে যে বক্তা, এই যে গিয়াসুদ্দিন তাহিরি, অন্য বক্তার নামে মামলা করবে, এই বক্তাই কিন্তু কিছুদিন আগে শিরকিয়াত বক্তব্য দিয়েছে, কয় আল্লাহর দন রাসূলরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর দন খাজারে দিয়া খাজা আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে দরবারেতে। এই কথাটা শিরিক নয়? এটা স্পষ্ট শিরিক নয়? তাহলে যে স্পষ্ট শিরিকিয়াত করলো তার নামে কি কেউ তখন মামলা করেছিল? আপনার ভুল ভ্রান্তি থাকতেই পারে, তার মানে এই নয় এদেশে রাসূলকে গালি দেয় সেটা নিয়ে মামলা করে না, এদেশে ইসলামকে কটাক্ষ করে সেটা নিয়ে মামলা করে না। যতগুলো আছে হুজুরদের মধ্যে মারামারি। আল্লাহ।